হ্যালো বন্ধুরা, আজ আরও একটি নতুন ফ্রেশ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে পেঁয়াজ তলা কিভাবে কি রোপণ করা হয়। আপনারা তো বাজার থেকে পেঁয়াজ কিনে খান আশি টাকা কিংবা কখনো চল্লিশ, কখনো একশো টাকা পেরিয়ে যায়। সেই পেঁয়াজ মানে সেই পেঁয়াজ কিভাবে কি তৈরি হয়, পেঁয়াজ তলা কিভাবে কি রোপণ হয়, পেঁয়াজ গাছ কিভাবে তৈরি হয়, সমস্ত প্রসেসটা কিন্তু দেখাবো। আমাদেরই কিন্তু গ্রাম বাংলার মাঠে কিন্তু ওই পেঁয়াজগুলো চাষ হয়, সমস্ত কিছু কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে এবং গ্রামের প্রকৃতিটাও আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো। আর সেটাই দেখানোর জন্য কিন্তু আমাকে যেতে হবে আমাদের এখানে মাঠে। আর তাই এখন চলে যাচ্ছি কিন্তু মাঠের দিকে, কারণ তোমাদেরকে দেখাবো যে পেঁয়াজ তলা কীভাবে কী রোপণ হচ্ছে। তো মাঠের দিকে যেতে যেতে কিন্তু আমাদের দেখতে পাচ্ছ যে মাঠের দিকে বেরালে পুরো সোনালি ফসল, মানে সোনালি শস্যে ভরা ধান গাছ দেখতেই পাচ্ছ। এই যে থামো, আর একটু এগিয়ে যাই। এদিকে সব গরু আছে, গরুকে খাবার দেওয়ানো হচ্ছে দেওয়া হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ পুরো কিন্তু সোনালি ফসল, পুরো সোনালি হয়ে গেছে গোটা জমিটা। আর এখানে কিন্তু ধান কাটা অলরেডি চালু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো এটা একটা কাকাদের জমি, তারা কিন্তু ধান কেটে নিয়েছে অলরেডি। আর দূরে কিন্তু ধান কাটা চালু হয়ে গেছে, সেটাও কিন্তু কাছে গিয়ে দেখাবো। এই দেখো এখানে কিন্তু পেঁয়াজ লাগানো হয়েছে। আর এইগুলো কিন্তু আগের বছরের যে পেঁয়াজগুলো ছিল সেগুলোকে কিন্তু রোপণ করা হয়েছে, কিন্তু মেন যেগুলো আমি দেখাবো সেগুলো বাকি আছে। আচ্ছা,
আপনারা যে বাজার থেকে রাঙা আলু কিনে খান, লাল রাঙা আলু, সেই রাঙা আলুর গাছ এগুলো কিন্তু লতা পাতার মতো এই গাছগুলোকে লাগানো হয় এবং মাটির নিচে কিন্তু রাঙা আলুগুলো হয়। তো অনেকে এগুলো কিন্তু জানে না, সেটা কিন্তু আমি আপনাদেরকে আজকে দেখালাম।
প্রথমেই বলি, পেঁয়াজ বীজটা কিন্তু পেঁয়াজ ফুল থেকে পাওয়া যায়। আর পেঁয়াজ ফুলটা কেমন দেখতে হয় সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, আমি সাইডে দিয়েই দিলাম। তারপরে কিন্তু জমিতে হাল করা হয়, আর হালটা কিন্তু পাওয়ার টিলারের মাধ্যমে আমাদের এখানে করা হয়। আর পাওয়ার টিলারটা দেখতে পাচ্ছ এখানে এই জমিটা কিন্তু হাল হয়ে গেছে, পাওয়ার টিলারটা এখানে ঢাকা দেওয়া আছে রোদের জন্য। যখন জমিটা হাল হয়ে যায় তারপরে এই মাটিগুলোকে কিছুদিন শুকনো করতে দেওয়া হয় এবং এর মধ্যে কিন্তু কিছু মশলা মিশিয়ে দেওয়া হয়। এই মাটির মধ্যে মিশিয়ে দেওয়া বলতে এই জমির উপরে কিন্তু মশলাটাকে ছড়িয়ে দেওয়া হয়। তারপরে জমিটাকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়, মানে আমাদের এখানে কিন্তু এই ভাগটাকে বলা হয় পেটা, এক একটা পেটা। আর জমিগুলোকে কেমন ভাগে ভাগ করেছে দেখতে পাচ্ছি, এরকম পুরো লম্বা লম্বা কিন্তু সাইজের কিন্তু জমিগুলোকে ভাগ করেছে এক একটা পেটা। এরপরে জমিতে জল দিয়ে পুরো জমিটাকে কিন্তু ভেজানো হয়। ভেজানোর পরে ওই অঙ্কুর পেঁয়াজ বীজগুলোকে কিন্তু এই জমিতে ছড়িয়ে দেওয়া হয়। পেঁয়াজ বীজগুলোকে ছড়িয়ে দেবার একদিন পরে কিন্তু তার উপরে ছাই দেওয়া হয়, যে ঘুঁটো পাশে যে ছাই হয় সেই ছাইগুলো দিয়ে কিন্তু পেঁয়াজ বীজগুলোকে ঢেকে দেওয়া হয়। কিছুদিন পর, প্রায় এক সপ্তাহ পর কিন্তু দেখতেই পাচ্ছেন এরকম ছোট ছোট কিন্তু পেঁয়াজের চারা বেরিয়ে যাবে।
বীজ থেকে যখন এরকম চারা বেরিয়ে যাবে তারপর কিন্তু জমিতে জল দিতে হবে। এভাবেই কিন্তু পেঁয়াজ গাছ তৈরি করা হয়, অর্থাৎ পেঁয়াজের চারা তৈরি করা হয় এবং এইগুলো নিয়ে কিন্তু হাট বাজারে বিক্রি হবে, যেগুলো কিন্তু প্রায় দুশো টাকার কাছাকাছিও কিন্তু বিক্রি হয়। মানে হায়েস্ট দাম কিন্তু দুশো টাকা যায়, তারপরে চল্লিশ টাকাও হয়, পঞ্চাশ টাকাও হয়, তিরিশ টাকাও হয়, এরকম এবার মার্কেট হিসাবে কিন্তু পেঁয়াজের চারার দাম হয়। আর হ্যাঁ, প্রতি এক কেজিতে কিন্তু এই দামগুলো হয় যেই দামগুলো আমি বললাম। আর আমাদের মাঠে দেখতেই পাচ্ছেন কত লোক কিন্তু, কত চাষি কিন্তু এখানে কিন্তু পেঁয়াজের চাষ করেছে, পেঁয়াজ চারার, যেগুলো কিন্তু ভালো দামে বিক্রি হয়। এই জন্যই কিন্তু আমাদের এখানে সকলেই করে থাকে এই চাষটা। তো এতক্ষণ তো আমি লোকের জমি দেখালাম, এবার আমাদের জমিটাকে যাই। আর এখানে দেখতে পাচ্ছ পালং শাক কত সুন্দর বেরিয়েছে। যখন বীজ লাগানো হয়, মানে বীজ ছড়ানো হয়, তখন কিন্তু আপনাদেরকে এখানের ভিডিওটা করে আমি দেখিয়েছিলাম। আর আজ দেখুন কত সুন্দর পালং বেরিয়েছে এবং বিক্রিও হয়ে গেছে, অনেক অনেক কিন্তু বিক্রিও হয়ে গেছে। আর এইটাই হচ্ছে কিন্তু আমাদের পেঁয়াজ তোলা, যেগুলো কিন্তু আমাদের লাগিয়েছে।
আশা করছি আপনাদেরকে বোঝাতে পারলাম যে পেঁয়াজ মানে কিভাবে পেঁয়াজ তলা রোপণ করা হয়, কিভাবে কি পেঁয়াজ তলা ফেলানো হয়, সমস্ত কিছুটা আশা করছি আপনাদেরকে বোঝাতে পারলাম।
আর এখানে দেখতে পাচ্ছ আমাদের শশা জমিটায় কিন্তু এই কদিন আগে জল দেওয়া হয়েছিল, সেটা কিন্তু ভিডিও করে আমি দেখিয়েছিলাম। আবার কিন্তু শশা জমির জল পুরো শুকিয়ে গেছে, মানে পুরো জলটা খেয়ে নিয়েছে। আবার কিন্তু জল দেওয়া হবে, বিকেলে জল দেওয়া হবে। আর এই টারটা কিভাবে পড়ে আছে দেখুন, মনে করবে পুরো সাপ, দেখতে পাচ্ছেন এই যে আমি তো রীতিমতো ভয় পেয়ে গিয়েছিলাম। এই দেখো পুরো একবারে ওখানে অবধি আছে, মনে করবে সাপ। আমি সে কলা গাছ লাগিয়েছিলাম। আর এখানে একটা কিন্তু কুয়া পাত আছে, এই যে এখানটা ভালোই বড় কুয়া পাত। আর এখানে আস্তে আস্তে দেখতে পেলাম যে তোমার গাছে পেয়ারা, ঠিক আছে। আর এই গাছটা আমাদের বলতে গেলে বারো মাসে পেয়ারা হয়। এই যে দেখতে পাচ্ছ দুটো পেয়ারা, দুটো না তিনটি, এই যে দেখতে পাচ্ছ পেয়ারা, তিনটে পেয়ারা হয়েছে, তিন পিস, বাহ। আর এই যে বলছিলাম ধান কাটা শুরু হয়ে গেছে। আর আমি যেহেতু দুপুরবেলার দিকে আসি সেই জন্য কিন্তু চাষিরা মাঠে নেই, বিকেলের দিকে আসলে কিন্তু সব সবাই কাজ বাজ করতে লাগবে, সেরকম একটা মানে সেই দৃশ্য জাস্ট অসাধারণ লাগবে। আর এদিকে দেখতে পাচ্ছ ধান কাটা হয়ে গেছে। আর এই জমিতে কিন্তু ধান কাটা হয়ে একবারে তোলাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
আর এই জমিগুলো মনে হচ্ছে আলু লাগানো হবে। সব কিছুই তুলে ধরবো। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এরকম যদি ভিডিও আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এখানে দেখো ধান কাটা হয়ে গেছে। তো এরকম ছোট ছোট ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে গ্রাম বাংলার চাষবাসগুলো তুলে ধরবো, যে আলু চাষ, লঙ্কা চাষ, বেগুন চাষ, সমস্ত কিছু চাষটা কিন্তু এরকম ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। আর যদি আপনাদের এরকম ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা যাচ্ছে আবারও কিন্তু নতুন কোনো একটা ভিডিওর সাথে।